শুভেন্দুদা, শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হলো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ঘোষণা করেছে এবং বলা হচ্ছে যে এর প্রেক্ষিতে তিনি আলাদা করে আবেদনও করতে পারবেন না। এর প্রেক্ষিতে তিনি আলাদা করে আবেদনও করতে পারবেন না।
এসব এসব জিনিস অনেক আমরা দেখেছি, এই পাকিস্তানের নির্দেশে এগুলো হয়েছে, ওটা অন্য দেশের বিষয়, কিন্তু এপার বাংলা ওপার বাংলা তো আমাদের একটা সেন্টিমেন্ট রয়েছে, আমাদের একটা সেন্টিমেন্ট রয়েছে। যারা এই রায়টা দিলেন তাদের অবস্থাও জামাতের নেজামির মতো হবে। আমি আজকে বলে দিলাম, আমার নাম করে আপনি রেকর্ড করে রাখুন। যারা আজকে আত্মপক্ষ সমর্থন না করে এই রায়টা দিলেন তাদের অবস্থা জামাতের নিজামির মতো হবে। ডেজ আর নাম্বার, অপেক্ষা করুন।
জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে তা।
আমি বিদেশ নিয়ে বলি না, যেহেতু শেখ হাসিনা ওয়াজেদ উদার চেতা, উনি বাঙালি সংস্কৃতিকে রক্ষা করতেন, রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া গানকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দিয়েছেন। উনি প্রত্যেকটি যারা বাঙালি, সে হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, যারা স্বাধীনতা সংগ্রাম বলুন, সংস্কৃতিকে বিকশিত করেছেন, মাস্টারদা সূর্য সেন হতে পারেন, অথবা অবনীন্দ্রনাথ ঠাকুর হতে পারেন, অথবা সত্যজিৎ রায়ের বাড়ি হতে পারে, প্রত্যেকটা জায়গায় তিনি এই যে অতীত ঐতিহ্য অবিভক্ত বাংলার, তাকে রক্ষা করার কাজ করে এসেছেন। স্বাভাবিকভাবে তাকে কেউ মৃত্যুদণ্ড দিলে একজন বাঙালি হিসেবে প্রতিক্রিয়া আমার হবেই রাজনীতির বাইরে, তাই আমি প্রতিক্রিয়া দিয়েছি। বাকি অন্য ইস্যুগুলো বলার জন্য দিল্লিতে ভারতীয় জনতা পার্টির এক্সটার্নাল অ্যাফেয়ার্স টিম রয়েছে, ভারত সরকারের পররাষ্ট্র দপ্তর রয়েছে। আমি আমার লিমিটেশন বুঝে কথা বলি, উত্তর দিই।
আপনি বলছেন বাংলাদেশি মুসলমানদের তাড়াবেন, শেখ হাসিনাকে তাড়াবেন না?
আরে হিন্দি হিন্দি, আরে ভাই
শেখ হাসিনাকে তাড়াবেন না? বাংলাদেশি মুসলমান তো উনি।
না, উনি তো ভারতবর্ষে না, ওকে স্যাটিসফাইড করতে হবে। তা ভারতবর্ষে উনি বৈধভাবে আছেন, রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে। ভারত এর আগেও বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে আশ্রয় দিয়েছে। আপনার দলাই লামা, আমাদের বুদ্ধিস্টদের গুরুদেব দলাই লামাকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত সবসময় আশ্রয় দেয়। আমি তাদের চালাতে বলছি, যারা ভিসা নিয়ে এসেছেন আর ফিরে যাননি, বাংলাদেশি মুসলিম। আর যারা মমতা ব্যানার্জির দয়ায় কাঁটাতারের বেড়া না থাকার জন্য ঢুকে পড়েছেন তাদের তাড়াতে বলছি, তাড়াতে তো এখন পারবো না, নাম কাটতে বলছি। আর ফেসবুকের দৌলতে লাভ জেহাদ করে এখানে এসে বিয়ে টিয়ে করে ফেলেছেন, বাবার নাম বদলে শ্বশুরের নামকে বাবার নাম করে ফেলেছেন, তাদেরকে আমি এসআইআর এ নাম কাটতে বলছি। আপনি মিশিয়ে ফেলছেন ভাই, আনসারুল বাংলার সাদ শেখ আর আওয়ামী লীগের হাসিনা ওয়াজেদ দুটো এক নয়, দুটো এক নয়, দুটো এক হতে পারে না। এপিজে আব্দুল কালামের সঙ্গে আপনি অন্য কারোর তুলনা করতে পারেন না। কাজী মাসুম আক্তারের সঙ্গে আপনি সিদ্দিকুল্লাহ চৌধুরীর তুলনা করতে পারেন না। আছে, এক্সেপশন আছে, আক্তার আলীদের মতো মেরুদণ্ড সোজা করা লোকজন আছে, রোজিনা নাজিয়া ইলাহিদের মতো লড়াই করার মহিলারা আছে। সবাই মেরুদণ্ড বন্ধক দেয় না, সংখ্যাটা কম হলেও আছে।
কি ঠান্ডা মাথাতে উত্তরটা দিলেন। কোনো একজন, আমি জানি না তাকে বলে পাঠানো হয়েছে কিনা, তো ওই প্রশ্ন তার মাধ্যমে রাখা হয়েছিল যে হাসিনাকে কেন তাড়ানো হচ্ছে না, এদিকে বাংলাদেশিদেরকে তাড়ানোর কথা বলা হচ্ছে বা উনিও বলেন, তো হাসিনাকে কেন তাড়ানো হচ্ছে না? তো শুভেন্দু তো উত্তর তো দিলেনই, একেবারে যুক্তি যুক্তি দিয়ে উত্তর, উল্টোপাল্টা কোনো ব্যাপার না, সুন্দর উত্তর দিয়েছেন এবং একেবারে ভ্যালিড কথা বলেছেন। কিন্তু উত্তরটাও এত ঠান্ডা মাথায় দিয়েছেন, প্রশ্ন শুনে পাশে যারা বসে রয়েছেন তারা ওই প্রশ্নকে অ্যাভয়েড করার কথাটা বলছিলেন যে আরে অন্য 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 প্রশ্ন, কিন্তু শুভেন্দু বললেন, উনি বুঝতে পেরেছেন যে এটা একটা মানে বিব্রত করার জন্য পাঠানো হয়েছে। তো উনি বললেন যে দাঁড়ান, ওনাকে আগে স্যাটিসফাই হতে দিন, ওনাকে আগে স্যাটিসফাই করি, তারপর। কোনো উত্তেজিত হলেন না, মেজাজ হারালেন না, ঠান্ডা মাথাতে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো বলে গেলেন, বুঝিয়ে দিয়ে গেলেন। কি বোঝালেন? যে হাসিনা প্রথমে তো শুনে প্রথম দিকে মানে অন্যভাবে শুরু হলো, অন্য একজন প্রশ্ন করেছিলেন হাসিনাকে যে ফাঁসি দেওয়া হয়েছে সেই বিষয়ে। উনি বললেন যে হাসিনা এমন একজন, উনি মানে ওটাও বাংলা, এখানে আমরা যেখানে আছি এটাও বাংলা, তো দুই বাংলার অনেক মিল আছে সংস্কৃতি মানে সংস্কৃতিগত অনেক কিছু, তো সেইগুলোকে রক্ষা করার ক্ষেত্রে হাসিনা একটা বড় ভূমিকা পালন পালন করেছিলেন। তো সেই জন্য হাসিনার বিরুদ্ধে যে মানে হাসিনার বিরুদ্ধে যেটা হয়েছে সেই বিষয়ে উনি একটা রিয়াকশান দিলেন এবং বললেন যে পাকিস্তানের নির্দেশে এইসব হয়েছে, আর যে বা যারা এইসব করলেন তাদেরও পরিণতি খুব খারাপ হবে, সেটাও বলে রাখছি, লিখে রাখুন, এটাও বললেন। আর তার সঙ্গে বললেন যে যেহেতু হাসিনার ব্যাপার, হাসিনাকে আমরা অন্যভাবে চিনি, আমাদের এই বাংলার আবেগের সঙ্গে জড়িত ব্যাপারটা নিয়ে, সেই জন্য আমি একটা রিয়াকশান দিলাম, কিন্তু বিদেশ নীতির ব্যাপারে আমি কিন্তু এখানে কিছু বলবো না, ওটা দিল্লিতে আমাদের টিম রয়েছে, সেখান থেকে বলবে। তো বলে মানে উনি ওখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, তো তখনই ওই প্রশ্ন রাখা হয় যে হাসিনাকে কেন বের করছেন না। তো উনি কি বোঝালেন? উনি এটাই বোঝালেন যে হাসিনা যে এখানে আছেন, উনি কিন্তু ওই বেড়া টপকে আসেননি, বর্ডার টপকে আসেননি, কাঁটা তার ভেদ করে আসেননি, মমতা ব্যানার্জির বা তার সরকারের বা তার লোকজনদের সহায়তায় ওই দালাল চক্রের মাধ্যমে উনি কিন্তু আসেননি, উনি বৈধভাবে এসছেন। কেন বৈধভাব? কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের একটা চুক্তি আছে, সেই চুক্তিতে আছে পলিটিক্যাল আশ্রয় মানে নেওয়া যাবে বা দেওয়া যাবে, মানে এইরকম একটা চুক্তি অনেক আগেই করা হয়েছিল যে পলিটিক্যাল আশ্রয় অনেক আগে করা হয়েছিল, কিন্তু অনেক আগে। তো তো সেই তার মানে পলিটিক্যাল আশ্রয়ই উনি নিয়ে আছেন এবং ওখানকার সেনাবাহিনী এসে রেখে গেছে, সেনাবাহিনী এসে রেখে গেছে এবং আবার বলছি সেই চুক্তির মধ্যে মানে এখানে স্থান দেওয়া হয়েছে একটা পলিটিক্যাল আশ্রয়, তার মানে উনি কিন্তু অবৈধভাবে এখানে নেই। শুভেন্দু বলছেন আমরা কাদের কথা বলছি, যারা অবৈধভাবে এখানে থাকছেন তাদের কথা বলছি। কেউ টপকে এসছেন, কেউ থেকে গেছেন, ভিসা নিয়ে ঢুকেছেন বটে, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তাও থেকে থেকে গেছেন, এখানে সংসার পেতে ফেলেছেন, তাদের বিষয়ে কথাটা বলছি। তো সেখানে হাসিনার নামটা আসবে কেন? হাসিনার ব্যাপারে আমরা কেন আমরা কেন বলবো? হাসিনা তো অবৈধভাবে এখানে আসেননি তো। একটা যেমন মানে আমাদের একটা বাঙালি সেন্টিমেন্ট আছে, সেই জায়গা থেকে আমরা একটু দুর্বল আছি, কারণ হাসিনা যা আর অন্যরাও তা, মানে তা এটা না বিষয়টা, বা হাসিনার ছেলে যা আর ওখানে আনসারুল্লাহ টিমের অন্যজন তা, এটা তো আমরা বলবো না। মানুষের মানুষের মধ্যেও তো তফাৎ আছে। তো বাংলা বাঙালির সংস্কৃতির ধরে রাখার ক্ষেত্রে এবং দুই দেশের মধ্যে সম্পর্ক স্থাপন রাখার ক্ষেত্রে হাসিনা যে ভূমিকা পালন করে গেছেন, সেই হাসিনার বিরুদ্ধে যখন কোনো কিছু সাজা দেওয়া হয় এই রকম আত্মপক্ষ সমর্থন না করিয়ে কারো নির্দেশে, তার বিরুদ্ধে আমাদের বলার একটা জায়গা আছে, রিয়াকশান দেওয়ার একটা জায়গা আছে, ওটুকুই। কিন্তু বিদেশ নীতি নিয়ে আমরা বেশি কিছু বলি না, বলতে পারি না। কিন্তু ওনাকে প্রশ্ন প্রশ্ন করা হলো যে হাসিনাকে কেন তাড়ানো হচ্ছে না, তো উনি বোঝালেন হাসিনা তো অবৈধভাবে তো এখানে নেই, তো তাকে তাড়ানোর কথাটা আমি কেন বলবো? আমরা তো ওদেরকে তাড়াতে বলছি যারা অবৈধভাবে এখানে আছেন, যারা অবৈধভাবে এখানে আছেন, যারা চুক্তিভিত্তিক আছেন, বৈধভাবে এসে এসেছেন, তাদেরকে তাড়ানোর কথা আমি কেন বলবো? আর এটা তো ঠিক, এই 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 দেশে অনেক বাংলাদেশি আছেন, অনেক বাংলাদেশি যারা বৈধভাবে আছেন এবং দেখবেন এখনও আসছেন, আমি কদিন আগে ভেলোরে গিয়েছিলাম, আপনারা হয়তো নাকি জানেন, তামিলনাড়ুতে। আমি সেখানে গিয়ে দেখেছি বাংলাদেশ থেকে অনেকেই সেখানে চিকিৎসা করাতে এসেছেন, মানে এখনও আসছেন, এত তর্ক বিতর্কের পরেও এখনও আসছেন। তারা কিন্তু সব ভ্যালিড সব কাগজপত্র নিয়েই কিন্তু এসছেন। আমি কথা বলেছি, এসছি মেডিকেল এর জন্য, আবার আমরা চলে যাব। তো তাদেরকে তাড়ানোর কথা তো হচ্ছে না। অনেক মানুষ আছেন, আমি তো বলবো লাখে লাখে আছেন যারা বৈধভাবে এখানে এসছেন, তাদের মানে চিকিৎসার ক্ষেত্রে বা এডুকেশনের ক্ষেত্রে বা অন্য আছেন তো। তো আমাদেরও সে একই বক্তব্য যে বৈধভাবে এলে তো কেউ আমরা আপত্তি করবো না, তো ওরা ওখান থেকে আসবেন, আমাদেরও কেউ যেতে পারেন, যা হবে বৈধ হবে, অবৈধ হবে না। তো যদি মানে অবৈধভাবে কেউ এসে থাকেন তো তার ব্যাপারে তো কথা তো হবেই। তো সেই কথাই শুভেন্দুরা বলে আসছেন যে অবৈধভাবে এখানে এসছেন, ভোটার তালিকাতে নাম লিখিয়ে ফেলেছেন বা লিখিয়ে দেওয়া হয়েছে কারো স্বার্থে, এইসব চলবে না। তো আমরা এখন ভোটার তালিকা থেকে তাদের নামটা বাদ দিতে বলছি, এরা তো বের করবে না, বের করার ব্যবস্থাটা আমরা পরে করব ক্ষমতায় এলে, এটাই বোঝানোর চেষ্টা করছেন। তো যাই হোক, শুভেন্দু তো বোঝালেন, কিন্তু যেটা আরও বোঝালেন যে আমাকে অন্য কেউ পেয়ে পেয়ে যাননি যে একটা কিছু বলে দেবো হুট করে উত্তেজিত হয়ে যাব, খুব সেন্সিটিভ প্রশ্ন, সেই নিয়ে তাই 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 করবেন, দেখো শুভেন্দু কেমন মুসলিম বিরোধী, এই প্রশ্ন শুনেই লাফাচ্ছেন। না, শুভেন্দু যুক্তিহীন কথা বলেন না, যুক্তি আছে যে কোন বিষয়ে কথা বলি কোন বিষয়ে বলি না বলে উনি মাসুম আক্তারের নামটা আনলেন, নাজিয়া এলাহি, রোজিনা, এদের এদের নামটাও আনলেন, এনে বুঝিয়ে দিলেন যে ভুল জায়গায় ঢিলটা মেরেছ, ভেবেছিলে যে আমাকে বিব্রত করে ছাড়বে, ভুল জায়গায় ঢিলটা মেরেছ। আর আমার মনে হয় এর সঙ্গে ওটাও বোঝালেন যে এই ধরনের প্রশ্ন এলে কি করে সামাল দিতে হয়, অপ্রীতিকর প্রশ্ন এলে বা বিব্রত করার কেউ প্রশ্ন কখনো করে ফেললে সেটাকে কি করে সামাল দিতে হয়। আমার মনে হয় অভিষেককে সেই সবকটাও মানে কার্যত শিখিয়ে দিলেন। আমি কেন কথাটা বলছি, কারণ আমি কদিন আগে একটা ভিডিও করেছিলাম, দর্শক আপনারা হয়তো অনেকে দেখেছিলেন, অভিষেককে বিজয়া বলে এক সাংবাদিক চ্যানেল টেনের, তো এক মানে প্রশ্ন করছিলেন, যখন উনি অনেক বড় বড় কথা বলছিলেন তখন প্রশ্ন করা হচ্ছিল আরজিকর কাণ্ড, মহিলাদের নিরাপত্তা এইসব বিষয়। তো তখন তার সঙ্গে কী ধরনের মানে ব্যবহার করেছিলেন মেজাজ হারিয়ে অভিষেক, দেখুন।
সামনেই নির্বাচন, আপনি বলছেন বাংলার সুরক্ষার কথা, আপনার কাছে বাংলা কতটা সুরক্ষিত? আমরা জানি যে দীর্ঘ বছর ধরে, বিগত পাঁচ বছর ধরে বাংলা হয়তো অন্যভাবে লোকের কাছে পরিচিত বা মানুষের কাছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে দুর্নীতির নামটাই বাংলার কাছে সব থেকে বড় একটা সুনাম বা মানুষের কাছে পরিচিতি পেয়েছে। সেই সুনামটা বা এই দুর্নামটা কাটানোর জন্য আপনি আগামী নির্বাচনের জন্য কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে চান?
যদি কোথাও কোনো রকম কোনো অভিযোগ থেকে থাকে, আমরা কি ব্যবস্থা নিয়েছি না নিইনি, আপনি আগে সেটা দেখুন। পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে অভিযোগ ছিল, ব্যবস্থা নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি? আর সুরক্ষার কথা যখন আপনি বলছেন, আপনি যেভাবে আমাকে এই প্রশ্নটা করলেন ওই স্টেটে কি একই প্রশ্ন করে আসুন না, তারপর বাংলার সুরক্ষার কথা বলবেন।
কিন্তু রাজ্যের হালতও এই পরিস্থিতি।
রাজ্যের হাল কি পরিস্থিতি?
আরজিকরের আরজিকরের ঘটনা থেকে শুরু করে সম্প্রতি যে মুখ বধির,
আরজি আরজিকরের ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী?
কেউ দায়ী নয়, কিন্তু নারী সুরক্ষা কতটা, নারী সুরক্ষা কতটা, নারীরা কতটা সুরক্ষিত এই বাংলায়?
যদি দায়ী থাকে, সবাই সুরক্ষিত। আর এর জন্য দায় বিজেপির। অপরাজিতা বিল পাস করছে না কেন? প্রশ্ন করুন না, ওদেরকে গিয়ে তো প্রশ্ন করার সাহস নেই আপনার।
কিন্তু
অপরাজিতা বিল পাস করছে না কেন? আপনি আগে উত্তর দিন।
আমি দিচ্ছি, কিন্তু শাসক দল হিসেবে আপনারা কি অ্যাক্টিভিটি নিচ্ছেন?
আপনি উত্তর দিন। দাঁড়ান, আপনি কোয়েশ্চেন করছেন, আপনি আমার কোয়েশ্চেনের উত্তর দেবেন।
আমিও সাংবাদিক, জিজ্ঞাসা করার অধিকার আমার আছে,
অপরাজিতা বিল এক বছর ধরে প্রেসিডেন্টের কাছে আটকে পড়ে আছে কেন? জবাব কে দেবে?
কিন্তু তার আগে এই ঘটনাগুলো ঘটেছে ঘটেছে তার দায়িত্ব কার?
অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে?
দায়িত্ব তো রাজ্যেরও থাকে,
অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে? অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে?
সেটা তো আপনারা অনেক পরে স্টেপ নিয়েছেন।
আগে আপনি আগে আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন, তারপর আমাকে প্রশ্ন করবেন।
একজন সাংবাদিক হিসেবে জিজ্ঞাসা করলাম তো, আপনি উত্তর দিন।
अभिषेक, यहाँ सवाल है कि बिहार बिहार में जब।
তো দর্শক তফাতটা বুঝুন কীরকম ব্যবহার করেছিলেন অভিষেক ব্যানার্জি ওই দিনে, আর শুভেন্দু কত শর্টলি ঠান্ডা করে, ঠান্ডা হয়ে এবং যিনি প্রশ্ন করেছেন তাকে স্যাটিসফাই করার জন্য কীরকম যুক্তি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত বলে গেলেন। এই হচ্ছেন শুভেন্দু অধিকারী, একটা অন্য ধাতুতে গড়া, কিন্তু যেখানে গরম হওয়ার উনি গরম হন, কিন্তু যেখানে গরম হওয়ার কোনো প্রয়োজন নেই, গরম হলে সেটাকে অন্য ইস্যু ক্রিয়েট করবে, তখন সেখানে ঠান্ডাভাবে কীভাবে বুঝিয়ে সেখান থেকে বেরিয়ে যান সেটাও কিন্তু বোঝালেন। তো দর্শক বলবেন হাসিনা সম্পর্কে, আচ্ছা অভিষেকের প্রশ্ন দেখলেন, তো হাসিনা সম্পর্কে ওনার অবস্থান এবং ওই রকম ক্রস কোশ্চেনের উত্তর, আর সেই সঙ্গে যেটা বললাম অভিষেকের ওই রকম রিয়াকশান, সব মিলিয়ে দর্শক যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।